ওরে গায়েস 42,000 থেকে 35,000, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 8,000 ডায়মন্ড আমার শেষ, 8,000 ডায়মন্ড আমার শেষ। গায়েস এটা কোনো কথা? আরে ভাই সবাই দেশে রে, এই দেশে সাইড একবার সাইড দি, রে ভাই অসল মাল হাতে ধরাই দিয়েছে রে ভাই, অসল মাল হাতে ধরাই দিয়েছে। এটা চলে কব দিন ভাই, এটা চলে। Welcome back, চলে আসলাম তোমাদের মাঝে নতুন আরো একটা ভিডিও নিয়ে। গাইস ইতিমধ্যে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের ভাই ডায়মন্ড কিং এর অ্যাকাউন্টে 41,751টা ডায়মন্ড আছে। আমি শুনলাম গারেনা ফ্রি ফায়ার থেকে নাকি ইভেন্ট দিছে, আর এই ইভেন্টের মধ্যে নাকি গাইস ট্রোগনের স্কিন দিয়েছে। যদিও তোমাদের ভাইয়ের অ্যাকাউন্টে ট্রোগনের সেরকম কোনো স্কিন নেই, যারই কারণে গাইস আশা কারণে আমি তোমাদের ভাই ফাইট টু কিল। বাইরে ভাই টোকনটাতে সেই লাগতেছে ভাই, এই টোকন না নিলে ভাই জীবন যৌবন সব লস ভাই, সব লস, সিরিয়াসলি জীবন যৌবন সব লস। তো গাইস বেশি কথা বলবো না, বেশি কথা বললে আসলে খারাপ লাগে। ভিডিওটা সম্পূর্ণ তোমরা দেখো, তোমাদের মধ্য থেকে ভাই ব্রাদারের স্বপ্ন পূরণ হবে। যদিও ফেসবুক লাইভ স্ট্রিমে এসে প্রতিদিন প্রতিনিয়ত তোমাদের ভাই ফাইট টু কিল যেভাবে তোমাদের স্বপ্ন পূরণ করে, এখন থেকে ভিডিওতে স্বপ্ন পূরণ হবে কন্টিনিউ, কোনো প্রকার কোনো মিস নেই। আর যার যার স্বপ্ন পূরণ হবে সেই স্বপ্ন পূরণের ভিডিওগুলো তোমাদের মাঝে আপলোড হবে। তো বেশি কথা না বলে আমরা একটা স্পিন করলাম, দেখা যাক কি হয়। এই ট্রোগনটা লাগবে ভাই, এই ট্রোগনটা লাগবে। যদিও এখানে গাইস ট্রোগন স্কিন এটা হচ্ছে আমার কাছে আছে, এখানে তিনটা স্কিন এক্সট্রা দিয়েছে, আমার কাছে লাল স্কিনটা ভাই বেশি খাতারনাক লাগছে। তো গাইস বেশি মানে কি বলবো গাইস, ধৈর্য ধরতে পারতেছে না, আবার 10টা করে স্পিন করা শুরু করলাম, ঠিক আছে? অত বেশি ধৈর্য ধরতে ভালো লাগতেছে না, দেখা যাক কি হয়। গাইস এখানে মজার বিষয় হচ্ছে একটা এক্সচেঞ্জ করার অপশন আছে, 255 এক্সচেঞ্জ। হাই হাই, এখানে যে সবগুলো টোকন দিছে ভাই, প্যারা নাই গাইস। ভাই ডায়মন্ডের গাদি, ডায়মন্ডের গাদি, এই জিনিসগুলো পছন্দ হইতেছে, নিব না ভাই, কন্টিনিউ তোমাদের স্বপ্ন পূরণ করি। এখন আমি যদি আমার স্বপ্ন না পূরণ করি ভাই, তাহলে তো ভাই বিষয়টা বেইমানি হয়ে গেল, তাই না? আমি কন্টিনিউ তোমাদের স্বপ্ন পূরণ করতেছি, তোমাদের গিফট টিপ দিতেছি, তোমরা গিফট টিপ পাইতেছো। এখন তোমাদের ভাইয়ের অ্যাকাউন্টে ভিভাস নাই, তোমরা অলরেডি দেখতে পাচ্ছ, বাট ডায়মন্ডের কিন্তু গাইস মানে থোড়াথড়ি, ঠিক আছে, ডায়মন্ডের কিন্তু থোড়াথড়ি। তোমরা আবার মনে করো না তোমাদের ভাইয়ের ভিভাস কারেন্ট এসে বিধায় আমি স্পিন করবো না, আমি ডায়মন্ড টপ আপ করবো না, না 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 ভাই, এটা মোটেও না, এটা মোটেও না। আগে যেরকম স্পিন করতাম এবং আগে যেরকম তোমাদের মাঝে গিভে করতাম, গেম প্লে করতাম, সব একই নিয়মে থাকবে গাইস, সব একই নিয়মে থাকবে, কোনো পেন নেই, কোনো পেন নেই গাইস। দেখা যাক কি হয়। 41,000, 1000 ডায়মন্ড শেষ হয়েছে ভাই, 1000 ডায়মন্ড কেবল শেষ হয়েছে, মনে হচ্ছে 1000-এর বেশি শেষ হয়েছে গাইস। 137টা, হায় হায়, এটা কত ডায়মন্ড, কত ডায়মন্ড খাবে। আরে গেরে না রে, মিজাজ খারাপ হয়ে গেল রে গেরে না, এ গেরে না, আর খাইস না রে, আর খাইস না, আর খাইস না ভাজতে না, ভাজতে না, গেরে না তো খালা, গেরে না খালা, আর খাইস না, আর খাইস না। আরে ভাই আরে ভাই সবাই দেশে রে, এই দেশে সাইড একবার দেশে, এই সাইড। আরে ভাই অসল মাল হাতে ধরাই দিয়েছে রে ভাই, অসল মাল হাতে ধরাই দিয়েছে। এটা চলে কম দিন ভাই, এটা চলে। আচ্ছা যাক, প্যারানাই ছিল, আমরা স্পিন করবো। স্পিন করার আগে দেখি আমরা 202টা হয়েছে। আচ্ছা 202টা হয়েছে। গায়েস অন্ধকার হয়ে গেল গায়েস, আমার বাড়ির কারেন্ট চলে গেছে ভাই, আমার বাড়ির কারেন্ট চলে গেছে। প্যারা নাই, তোমরা ভয় পায় না, ঠিক আছে? তোমরা কেউ ভয় পায় না। আমি স্পিন করতেছি ভাই, স্পিন করা শেষ করতেছি না ভাই, আমি স্পিন করতেছি ভাই। তোমরা দেখো ভাই, তোমাদের ভাই হারায়নি। বাড়িতে শুধু ইলেকট্রিসিটিটা গেছে ভাই, বাড়িতে শুধু ইলেকট্রিসিটিটা গেছে, ইলেকট্রিসিটি গেছে। তাই কি ভাই, যেহেতু স্পিন করতে লাগছে ভাই, স্পিন করা শেষ করবো, দেন তারপরে গাইস চিন্তা ভাবনা হবে, ঠিক আছে? কি হয় দেখার পালা। এই আবার টোকন দিছে দেখছো, যেটা পাইছি এটা আবার দিছে, এটা কোনো কথা? আরে গ্যারেনা রে, আরে গ্যারেনা রে। গাইস আবার ইলেকট্রিসিটি চলে আসছে, বা তার মানে ভাগ্য ভালো। দেখা যাক কি হয়। দেবে না কতক্ষণ গাইস, দেবে না কতক্ষণ গাড়ি না, দেবে না কতক্ষণ গাড়িনার সাথে যুদ্ধ করতে হলেও যুদ্ধ করবো ভাই। দিবে না মানে আমাকে দিবে না, দিবে কাক? আরে ডায়মন্ড রে, আরে রে, মিজাজ খারাপ হয়ে গেছে সিরিয়াসলি ভাই। আরে রে এতগুলা খাই নিল ভাই, এত ডায়মন্ড খাই নিল গেরি না, না মিজাজ তো ভাই। আচ্ছা খাক গ্যাস খাক, আছে খাক। 42,000 ডায়মন্ড ছিল ভাই। ও গায়েস, গায়েস আমার আর স্পিন করা ঠিক হবে না গায়েস, আমার আর স্পিন করা ঠিক হবে না গো, আমার আর স্পিন করা ঠিক হবে না। 800 হয়ে গেছে লাইক সিরিয়াসলি ভাই। আমি কিনে নিছি ভাই, আমি কিনে নিছি ভাই। ওরে গায়েস 42,000 তিন 35,000, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 8,000 ডায়মন্ড আমার শেষ, 8,000 ডায়মন্ড আমার শেষ গায়েস। এটা কোনো কথা? হায় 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 রে, 8,000 ডায়মন্ড শেষ রে। কালার কি বোকামো করছি রে ভাই, কি বোকামো করছি। দেখো গাইস সব তো কেলেম হয়ে গেছে। আমার মনে হয় আরো 1000 ডায়মন্ড বাইশতন গো, আরো 1000 ডায়মন্ড বাইশতনে। যাক দিল না দিল না, ভালোই করলো গেরি না, যা করলো মনে রাখলাম। আমি কিন্তু মনে রেখে দিস ভাই, আমি মনে রেখে দিস ভাই, আমি মনে রেখে দিস। যাক এখনো দুইখান আছে গাইস, এই দুইখানকে আমি রেখে দেওয়ার লোক তোমাদের মনে হয়? তো guys full clear, full clear, course complete. তখন স্ক্রিনটা কেমন তোমাদের একটু দেখাই। তো গাইস আবার ইলেকট্রিসিটি চলে গেল, শালার দিল্লি হয়ে গেলাম গাইস। তো গাইস ইতিমধ্যে টোকন স্ক্রিনটা হাতে নিছি, তোমরা দেখতে পাচ্ছ তোমাদের ভাইয়ের ইলেকট্রিসিটি বারবার চলে যাচ্ছে, যেতেই পারে। দেখ ভিডিওটা সবাই শেয়ার করে দিও। আর হ্যাঁ হ্যাঁ একটা কথা তোমাদের বলতে ভুলেই গেছি, ভিডিওতে গাইস 10,000 লাইক তোমরা কিন্তু কমপ্লিট করবাই, কারণ 8,000 ডায়মন্ড লাগছে, 8,000 ডায়মন্ড গেছে ভাই। 10,000 লাইক যদি কমপ্লিট না করো তাহলে জীবন ফুল লস ভাই, ফুল লস, ফুল লস। আর ভিডিওতে ছোট্ট একটা স্পন্সর, এক মিনিটের জন্য স্কিপ করবা না।
কম টাকায় বেশি ডায়মন্ড কিনতে এখনই ফোনের ব্রাউজারে চলে যাও jaobazar.com। এখানে সর্বপ্রথম তোমাদের একটা অ্যাকাউন্ট ওপেন করতে হবে। আর অ্যাকাউন্ট ওপেন করার জন্য উপরে লগ ইন উপর ক্লিক করবা, তারপর লগ ইন উইথ গুগল উপর ক্লিক করলে ফোনের যে ব্রাউজারে যে জিমেল আছে তার মধ্যে যে কোনো একটা জিমেল সিলেক্ট করে তোমাদের অ্যাকাউন্ট সুন্দরভাবে ওপেন হয়ে যাবে। ইতিমধ্যে দেখতে পাচ্ছ আমার অ্যাকাউন্ট ওপেন হয়ে গেছে। তাছাড়াও এখান থেকে কিন্তু ডিসকাউন্টে ডায়মন্ড টপ আপ করতে পারবা ট্রাস্টেড ভাবে। এই সাইটে ঢুকলে তোমরা দেখতে পারবা অফারে মিষ্টি বক্স, আর অফারে মিষ্টি বক্সের মধ্যে বিশাল বড় এক ডিসকাউন্ট চলতেছে, যেখানে থাকতেছে উইকলি মান্থলির মতন বিশাল বড় রেওয়ার্ড। তাছাড়াও প্রতিদিন এখানে যারা অ্যাকাউন্ট ওপেন করবে 50 জন 25 ডায়মন্ড করে পাচ্ছে একদম ফ্রিতে। তো দেরি কিসের, এখনই অ্যাকাউন্ট ওপেন করে ফেলো যাও বাজার ডায়মন্ড টপ আপ ওয়েবসাইটে। আর এই সাইটটার লিঙ্ক আমাদের ভিডিওর কমেন্টে এবং ডিসক্রিপশনে কিন্তু দেওয়া আছে। তাছাড়াও এই সাইটটার সব জিনিসই আমার কাছে ভালো লাগছে। যারা যারা অর্ডার দেবে প্রতি অর্ডারগুলাই কিন্তু আপডেট দেখা যাবে। টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারবা প্রতি ঘন্টায় যে গিভওয়ে অফারগুলো সম্পর্কে জানতে, এবং তোমাদের অর্ডারে যদি কোনো সমস্যা হয় এবং কি তোমাদের বুঝতে যদি কোনো সমস্যা হয় এদের হোয়াটসঅ্যাপ সাপোর্টে তোমরা কিন্তু যোগাযোগ করতে পারবা একদম ইজিলি। তাছাড়াও আমি তোমাদের সবসময় সাজেস্ট করবো, যেহেতু এই সাইটটা অফারে ডায়মন্ড সেল করতেছে তার জন্য তোমরা আগে থেকে ওয়ালেটে টাকা অ্যাড মানি করে রাখবা, যাতে যখনই অফারে স্টকে আসবে তোমরা সঙ্গে সঙ্গে অর্ডার দিয়ে দিতে পারো। কেননা অনেক ক্ষেত্রে দেখা যায় যখনই অফারগুলো স্টকে দেয় তোমরা অর্ডার দাও ঠিকই, পেমেন্ট করতে করতে তোমাদের অর্ডার আরেকজন কিন্তু ঠিকই ডেলিভারি পেয়ে যায়। সুতরাং আমি তোমাদের আবারও বলতাছি, তোমরা আগে থেকেই এই সাইটটাতে তোমাদের ওয়ালেটে টাকা অ্যাড মানি করে রাখবা, যাতে তোমাদেরই অর্ডারের সুবিধা হয়। তাছাড়া তোমরা ডায়মন্ড কিনতে এখানে দুই মাধ্যমে পেমেন্ট করতে পারবা, এক হচ্ছে ওয়ালেট পে, এক হচ্ছে ইনস্ট্যান্ট পে। ওয়ালেট পে তো তোমাদের আমি বুঝিয়েছি, ইনস্ট্যান্ট পে এটা হচ্ছে যখনই ডায়মন্ড কিনবা তখনই তোমরা চাইলে পেমেন্ট করে দিতে পারবা, তাও আবার বিকাশ নগদের মাধ্যমে। তাছাড়াও কে কত ডায়মন্ড কিনতেছে লাস্ট আপডেটে কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছো। তোমাদের মধ্যে অনেকেই কিন্তু 90 টাকায় উইকলি কিনেছে, আবার 155 টাকায় উইকলি কিনেছে। আর এই অফারটা কিন্তু মিষ্টি বক্সের মধ্যে পাওয়া যাচ্ছে। তাছাড়াও এখানে একটা মজার বিষয় আছে, যখনই স্টকে আসবে, স্টকে এসে তুমি যদি অর্ডার দাও 90 টাকার উইকলি, তোমার অর্ডার যদি হয়ে যায় তুমি অবশ্যই অবশ্যই উইকলি পাবা, তোমার অর্ডার কোনোভাবেই ক্যান্সেল হবে না এবং সাইট তোমাকে টাকা রিটার্ন না, ডিরেক্ট তোমাকে উইকলি দিতে বাধ্য। আর 90 টাকার উইকলির আপডেট পেতে অবশ্যই অবশ্যই তোমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন থাকতে হবে। আর যাও বাজারের লিঙ্ক ভিডিওর কমেন্টে দেওয়া আছে, এখনই অ্যাকাউন্ট ওপেন করে নাও, 25 ডায়মন্ড একদম ফ্রিতে ওপেন নাও।
তো গাইস, ইতিমধ্যে তোমরা বুঝতে পেরেছো কিভাবে কি করলে তোমরা এই সাইটটিতে বেশি বেশি অফার নিতে পারবা। আর এই অফার নিতে অবশ্যই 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 এই সাইটটার টেলিগ্রাম গ্রুপে তোমাদের জয়েন হতে হবে। আর একটা জিনিস তোমাদের আমি আবারও বলতেছি, এই সাইটটার লিঙ্ক আমাদের ভিডিও ডিসক্রিপশন এবং কমেন্টের পিন পোস্টে দেওয়া আছে। বাই বাই, দেখা হচ্ছে নেক্সট আরেক ভিডিওতে।